একটা নারী নামাজ পড়ুক, রোজা করুক, হজ করুক, যাকাত করুক, তবু সেই নারী জাহান্নামিতে যাবে যদি পাঁচটা দায়মি ফরজ স্বামীর সাথে না করে।
না করে। হ্যাঁ, কথা সত্যি।
এগুলো তোমার শরীয়তের মন। আপনাদের ইমাম এরকম কথা কইছে মসজিদে?
জীবনও না কইছে না,
হ্যাঁ, কইব কই থেকে? হ্যাঁ, কয় পোলায় মিষ্টি কান্দে না, কান্দে কে?
জানি না।
কয় মিষ্টি খাইবো, কয় মিষ্টি খায় না তো, কয় মিষ্টি খায় না মানে মিষ্টি পায় না তো, খাইবো কই থেকে?
আরে
হ্যাঁ, নারীরা নামাজ পড়ুক, রোজা করুক, হজ করুক, যাকাত করুক, তবু নারীরা জান্নাত পাবে না, কাপড় থেকে যাবে যদি পাঁচটা দামি ফরজ স্বামীর সাথে আদায় না করে।
কথা সত্য।
আসতে প্রথম নাম্বার দামি ফরজ মা বোন সবারে জানাই, ওমা তোদের স্বামী আমার বাবা কি হয় দুলা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সকালবেলা ঘুম থেকে উঠে তোদের মাথার লম্বা কেস দিয়ে স্বামীর দুইটা পা আগে মুছে নিতে হবে।
বাবা
আস্তে শরীয়তের লোকেরা, মারফতের লোক না, শরীয়তের লোক যারা, তোদের আল্লাহর দোহাই, তোদের মায়ের দুধের কসম, বল হাত আলো করে বল, তোর স্ত্রী কয়দিন তোর পা মুছে নিছে মাথার চুল, বল হাত আলো কর।
একদিনও না
হাত আলো করেন যে কটা মুসলমান আছেন শরীয়তের লোক, হাত আলো করেন।
দেয়নি যে হাতালা কর্ম থেকে।
শরীয়ত মারাও না।
হ্যাঁ
ধন্যবাদ। এক জ্ঞানী লোক, জ্ঞানী লোক যারা তারা আমার টাকা দিচ্ছে, যারা অজ্ঞানী তারাই দিচ্ছে তোর টাকা। আমার এক কথায় 200 টাকা।
মার হবে।
শরীয়ত মারাও, হ্যাঁ, আবার বউ দাও বোরকা পিনতে মার্কেট করার জন্য।
আরে
হাইটা শরীয়ত আলারে এগুলা কইলে, হ্যাঁ এগুলা কইলে কয় anowar sarkar ল্যাঙ্গুয়েজ ঠিক করো।
সেই মুরব্বী
হ্যাঁ, কি আমাদের আলামত আইছে রে রিপন রে, কি আমাদের আলামত আইছে।
এইভাবে
রবি সরকার, অল্প বয়সে পাকিলে বাল, দুঃখ থাকে তার চিরকাল।
দুঃখ থাকে চিরকাল। ওটা
এ আস্তে মাইন্ড করবেন না, মাইন্ড করলে ফাইন্ড হবে। anowar sarkar মুখ খারাপ করলেও দলিল দিয়ে করবে। বাল ভাষা খারাপ না, কোরআনে বলছে বেল আম জবর বাল, বাল ভাষা শুদ্ধ রে বাবা। অমা, প্রথম ঘুম থেকে ওঠার সময় তোদের মাথার চুল দিয়ে স্বামীর আগে দুটি পা মুছে নিবি। আমার মায়েরা, 2 নম্বর দামি ফরজ, ঘর থেকে যখন বের হবেন তখন স্বামীকে সালাম দিয়ে বের হতে হবে। মারফতের লোক আছেন কয়জন? হাত আলোক করেন তো, যারা তরিক পীর ধরা লোক আছেন এই জায়গায় একজন, আর আছে তিনজন, এই চারজন লোক, আর সব শরীয়তের। এই চারটা লোক বাদ দে, শরীয়তের যারা, তোদের আল্লাহর দোহায় হাত আলোক করে কত ভাই তোর বউ আজ তোকে সালাম দিছিল সকালবেলা? দেয় না। হ্যাঁ হ্যাঁ, তাহলে শরীয়ত কই? হ্যাঁ, হাইরা শরীয়ত আলা রে, আহা হা হা, শরীয়ত তোমার বউয়ের তুমি সালাম পাও না মিয়া, এই তোমার ঘরত নাই শরীয়ত, মানুষের যা শরীয়ত বাতাও না।
ওই আর সালাম মুরব্বী। হ্যাঁ
হ্যাঁ ফাজলামি।
ও মায়েরা, স্বামীকে ঘরতে বাড়ানোর সময় সালাম দিয়ে বার হতে হবে। মা গো, স্বামী কিন্তু অমূল্য ধন গো। এলে মারফতের পীরেরা এলে তালিম দেয়। আর শরীয়তের মুন্সির কাজ যাওয়া, আজকে ভাতার মরে গেছে, কাল যায় কয়বা মুন্সি সাহেব এ মেয়ে নিকে দেওয়া যায় না, বলে হ হ হ খুব নিকে দেওয়া যাবে। আর আমার মারফতের পীরের কাছে গেলে কয়, ও মা খবরদার খবরদার মা, মানুষের জীবনে বিয়ে একটা মা, এই ইজ্জত তুই একজনের দেখাইছিস আর জীবনে কাউরে দেখাস।
আরে হ্যাঁ ভুল করেন না।
আর তোর শরীয়ত আজকে ভাতার মলে কালকে নিকে দেওয়া যায়, ও শরীয়ত টান দিত।
হ্যাঁ আস্তে দৌড় মারবি।
এগলে কলে রশিদ সরকার বালা না, anowar sarkar বালা না, হ্যাঁ তোর বালা লো এই দেখো।
আরে
হ্যাঁ, আরে 3 নম্বর দাইমি ফরজ মা বোন সবারে জানাই, ও মায়েরা তোদের দুটি পা ধরে বলে যাই, আমি বাসা দিবার চাইছি না কোনটা কোন জাতের নারী, এটা লেখে রাখবেন, আপনাদের মসজিদে ভালাবেন, আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমার বাসায় যাবেন, আমার ফোন দিয়ে নিয়ে আসবেন, গোমরা হেন না। ইসলামকে জানতে হবে, কোরআন হাদিস জানতে হবে, খালি বকরির নাম ভের ভের করে পড়লে হবে না, তার অর্থ বুঝতে হবে।
ভয়তে মহিলারা চলে গেছে।
আস্তে 3 নম্বর দামি ফরজ মা বোন সবারে জানাই, আর দুপুরবেলা স্বামীকে গোসলের পানি দিতে হবে। চতুর্থ নম্বর দামি ফরজ, সন্ধ্যাবেলা স্বামীকে রোজুর পানি দিতে হবে। পঞ্চম নম্বর দামি ফরজ, সকালে হোক আর দুপুরে হোক আর রাত্রে হোক, স্বামী স্ত্রী দুইজনে একে প্লেটে খানা খেতে হবে।
আরে
আল্লাহ বলবে, এই রহমতের ফেরেশতা দেখো দেখো রে, কোন জায়গার মেয়ে কোন জায়গার ছেলে জীবনে দেখা সাক্ষাৎ নাই, আমার দোস্তের কলেমা দিয়ে বন্ধন করছে, দেখো কবিতরের বাচ্চার মতন এক প্লেটে খানা খাচ্ছে, যাও তোমার রহমতের ফেরেশতা যে ওই সংসারে ডিউটি কর।
বাহ বাহ বাহ।
আজে এই 5টা কাম যে মহিলা স্বামীর সাথে করে এরা হচ্ছে ফাতেমার বংশধর, আর এই 5টা কাম যারা করে না তারা হচ্ছে ওই 3টের বাচ্চা। কি খারাপ লাগেনি?
না।
দলিল নেবেন? দলিল আছে। আইরে শরীয়ত গো, বউ বোরখা বেরো মার্কেট করে বেড়ায়, বউ ভাতারক দেয় না, সালাম দেয় না, অজুর পানি নাই, কোনো খেজমত, আইরে বড্ডা মুসল্লি সাজছে গো।
আরে।
শরীয়ত তত সহজ কথা না আমার ভাইরা রে।